শেয়ার বাজারে বিনিয়োগের নামে অভিনব কায়দায় টাকা হাতিয়ে নিতে তৎপর একটি প্রতারক চক্র। বিনিয়োগ করার এই ফাঁদে পা দিয়ে নিঃস্ব হচ্ছে সাধারণ মানুষ। সর্বস্ব হারিয়ে দেশের আইন আদালতের দ্বারস্থ হলেও মিলছে না প্রতিকার, কারণ ততদিনে প্রতারক চক্র উধাও। এমনই এক প্রতারক চক্রের সন্ধান মিলেছে রাজধানীর বাড্ডা থানায়। রাজধানীর বাড্ডা থানাধীন ৪২ নং ওয়ার্ড বেড়াইত ভুইয়াপাড়া এলাকার মৃত মেজবুর ছেলে সাইদুজ্জামান, একই এলাকার আব্দুন নূর সহ প্রায় ৪০ জনের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে বর্তমানে দুবাইতে পলাতক রয়েছে। এক সময়ের স্থানীয় মসজিদের ক্যাশিয়ারের এমন কর্মকাণ্ডে সব হারিয়ে নিঃস্ব হয়েছেন প্রায় ৪০টি পরিবার।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল নূর। সাইদুজ্জামান আমার কাছ থেকে আমার সাথে ব্যবসা করতে ব্যবসায়িকভাবে আমার কাছ থেকে 2,40,50,000 টাকা নিয়ে নিছে। টাকা নেওয়ার পরে আমার টাকা ঘুরেতেছে, এই মাসে দিব, সামনের মাসে দিব। পরে আমি আমাদের যে 42 নং ওয়ার্ডের কমিশনার আইবান সেমিন্ট আছে, তারা আমি জানাইছি কমিশনার সাহেবের। জানানোর পরে আমার বলছে এক মাস পরে টাকা দিব। দেওয়ার কথা, টাকা দেওয়ার কথা বলে এক মাস পরে এই সাইদুজ্জামান পলাতক। আমি বাড্ডা থানায় আমি জিডি করছি। জিডি করার পরে বাড্ডা থানার পুলিশ বলছে যে এখানে তো মামলা হয় না, থানা আমরা কোর্টে যান। পরে আমি কোর্টে মামলা করছি। কোর্টে মামলা করার পরে আমি যে মামলার আয়ু ওর সাথে পুনার সাথে পরামর্শ করছি। পরে পরে বলছে যে আমাদের কাছে তো তথ্য প্রযুক্তি আর্থিক যন্ত্রপাতি নাই, আমরা ডিবির কাছে যান। তারপর আমি ডিবির কাছে মামলা হস্তান্তর করছি।
এ বিষয়ে সাইদুরের ফ্যামিলির কাছে গেলে আপনাকে তারা কি বলছে?
সাইদুজ্জামান ফ্যামিলির লোকে আমার একটা কথা বলছে যে ওই টাকা দিব ইনশাল্লাহ, ওর কাছে টাকা আছে, টাকা দিব, কিন্তু কবে দিব বা এটা আমার কিছু বলে নাই, আমার এই সময় দেয়নি।
আচ্ছা, আমি এখন যারা টাকা পাবে এই বাড়িতে তথ্যের জন্য আসলে আশেপাশে সবাই চলে আসে, অনেক ক্ষতিগ্রস্ত। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ক্ষতিগ্রস্ত লোকগুলা যাদের টাকা নিয়ে আজকে সে এক বছরের উপরে উদাহ, এবং সে একটা মসজিদের কেশিয়ার ছিলেন, তার উপরে সব মানুষ অন্যরকম একটা আস্থা বিশ্বাস ছিল, সেই বিশ্বাসের জায়গাটা নষ্ট করে সে এতগুলো মানুষকে ঠগিয়ে এখন সে পলাতক অবস্থায় আছে।
আমার কাছ থেকে নিচে 18 লক্ষ টাকা।
কতদিন হয়েছে টাকাটা নিয়েছিল?
আমারটা হয়েছে প্রায় 3 বছরের মতো।
আপনার টাকাটা কতদিন হয়েছে তাকে দিয়েছিলেন?
ও 5-6 মাস।
5-6 মাস। কত টাকা দিয়েছেন?
13 লাখ।
13 লক্ষ টাকা দিয়েছে।
13 লক্ষ টাকা।
কাছে 27 লাখ টাকা নিচ্ছে সাইদুল।
কতদিন হয়েছে টাকাটা নিয়েছে?
আপনার 3 বছরের চলা।
এই পর্যন্ত কি এই টাকার কোনো ফিডব্যাক কিংবা কোনো কিছু পেয়েছেন আপনি?
না, কিছু পাই নাই।
আপনার নাম কি?
মফিজুল ইসলাম।
আপনি কত টাকা দিয়েছেন?
40 লাখ।
কতদিন হয়েছে টাকাটা দিয়েছেন?
তো 3-3.5 বছর।
আর 53 লাখ টাকা নিচ্ছে, 6 মাস হয়েছে। আমার তো 8 লাখ টাকা নিচ্ছে, আমার এক বছর হয় অনেক। 32 লাখ।
32 লক্ষ টাকা নিয়েছে। কতদিন হয়েছে টাকাটা দিয়েছেন?
টাকা 1.5 বছর মোটামুটি, এটা লেখা আছে কাগজের মধ্যে।
মানে অনুমানিক 1.5 বছর।
1.5 বছর।
আপনি কত টাকা দিয়েছেন?
আমি 2 কোটি টাকা দিচ্ছি।
2 কোটি টাকা দিয়েছেন, তাই না? কতদিন হয়েছে টাকাটা দিয়েছেন তাকে?
টাকাটা দিয়েছি প্রায় তো 1 বছর হয়ে গেছে।
1 বছরের মতন।
গত রমজানের আগে টাকা।
ভুক্তভোগীরা আরও বলেন, তাদেরকে ধরিয়ে দিতে পারলে ৫ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এ সময় সাইদুজ্জামানের পরিবার সাংবাদিকদের জানায়।
এ কি সবার ছোট?
সবার ছোট।
ও আচ্ছা, আপনার হাজবেন্ড কি করতেন?
আমার হাজবেন্ড এই যে কৃষি কাজ করতো। আমার ছেলে জানি, আমার ছেলে আজকে 15-16 বছর ধরে শেয়ারের ব্যবসা করে।
ও, আপনি জানেন এগুলা? শেয়ারের ব্যবসা করে, জি।
শেয়ারের ব্যবসা করে উঠে দিয়ে ওই চলে ফিরে। তো ওই যা মানুষের কিছু কোটি কোটি টাকা লইছে, আমাকে একজন আয় বলে নাই যে আমরা আপনার ছেলে এত টাকা দিতেছি, আর আমার ছেলে বলে নাই বা মানুষের তো আমি এত টাকা লইছি, আর এত তো মানুষের যে টাকা লইছে।
আচ্ছা, জি, আচ্ছা, জি।
আমি কই লাখ লাখ টাকা লইয়া এই শেয়ারের ব্যবসা করে, এই কোটি কোটি টাকা দিলে আমার পুরো শেয়ারের ব্যবসা করে, এটা আমরা জীবনও জানি না।
আপনার ছেলে কি 2-1 মাসের ভিতরে আপনার সাথে যোগাযোগ করছে? কথাবার্তা বলে?
হ্যাঁ বলে, হ্যাঁ এই যে বলে কেমন আছি ভালো করে জিজ্ঞাসা।
কথাবার্তা বলে? উনি কোথায় আছেন? উনি কোথায় আছেন?
এই কি দুবাই আছে বলে, দুবাই।
দুবাই। এই যে বলেন না যে এত লোক টাকার জন্য আসবে, টাকা পয়সা দেবে কিনা, মানে কি বলে?
ও ভাই বলি, বলতাম না আমার যে লোকে আয় বললাম যে বলি মা দিব, আমার একটু সময় লাগবে। আরে তোর আমার স্যার কত সময় দিব, সময় তো হয়ে গেছে, বছর হয়ে গেছে, আর কত সময় দিব, আর তো সময় লাগবে। কিন্তু তুই এত টাকা পয়সা নাকি কি করছো, বা আমার টাকা পয়সা নষ্ট করে আসতো। এটা বললাম বললাম আর আমি ছেলে কি করবো বলেন।
ভাই যে ব্যবসা করে আপনি জানেন উনি এই ব্যবসাগুলো করে?
জানি শেয়ারের ব্যবসা করে অনেক দিনই তো জানি, কিন্তু এত এত টাকা এটা ও গেছে পরে জানছি, মানুষ ফোন দিছে তখন জানছি।
কতদিন জানেন? আচ্ছা, আপনার ভাইয়ের সাথে আপনার লাস্ট কথা হয়েছে কতদিন?
লাস্ট কথা হয়েছে মার্চের 20 তারিখে বিবি আমাকে ফোন দিছে, তারপর থেকে ওর সাথে কথা বলে শেষ, আর কথা বলে।
মার্চের 20 তারিখে। আপনার আম্মাটা কথা বলছে যে আপনার ওই ভাই এই সংসারগুলো চলাইতো, আসলে কথাটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ চালাইতো, হ্যাঁ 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 সত্য, হ্যাঁ হ্যাঁ।
আপনার আম্মা সত্য কথা বলছে? তা আপনারা কখনো প্রশ্ন করেন নাই যে তুই এই যে সব টাকা পয়সা দিস, এত টাকা কই ইনকাম করিস, ভালো মন্দ, কখনো কি জানতে চাইছেন?
না, আমি এইসব প্রশ্ন করিনি কোনো সময়, কারণ আমি আসি বেড়াই বেড়াই জায়গা, আমার তো এগুলা জিজ্ঞেস করার ই নাই।
জিজ্ঞাসা করেন নাই, তাই না? হুম। তা এই যে বিষয়ে যে লোকজনগুলো আসতেছে কিংবা এত লোকজন অভিযোগ করতেছে, তার সাথে কি আপনার কথা বলছেন যে তুই এতগুলো টাকা নিয়ে গেছিস, সে কি বলছে?
আগে বলছি যে টাকা আছে সব টাকা দিয়ে মুখে একটু সময় লাগবো, এই যে বলছে।
মানে সে টাকা নিয়েছে, স্বীকার করছে এবং এই টাকাগুলো দিয়ে দিবে, একটু দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ স্বীকার করে, সবসময় করে, হ্যাঁ টাকা দিব এটা বলে, একটু সময় লাগবে, এটা সবসময় বলে।
হ্যাঁ, সে বর্তমানে কোথায় আছে এটা কি বলছে যে আমি কোথায়?
ওই যে আরব আমিরায় দুবাই নাকি কয়।
বাড্ডা থানার ওসির কাছে বিষয়টি জানতে চাইলে তিনি সাংবাদিকদের জানান, আসামিকে ধরতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।